ব্ল্যাক হোল কি? ব্ল্যাক হোল হল মহাকাশের এমন একটি অঞ্চল যেখানে মাধ্যাকর্ষণ এতটাই তীব্র যে আলো সেখান থেকে পালাতে পারে না। এই বিশাল মাধ্যাকর্ষণ টান একটি অপেক্ষাকৃত ছোট এলাকায় ভরের একটি অত্যন্ত ঘন ঘনত্বের ফলাফল। ব্ল্যাক হোল হল চিত্তাকর্ষক মহাজাগতিক বস্তু যা পদার্থবিদ্যা সম্পর্কে আমাদের বোঝার চ্যালেঞ্জ করে, বিশেষ করে সাধারণ আপেক্ষিকতা এবং কোয়ান্টাম মেকানিক্সের ক্ষেত্রে। একটি ব্ল্যাক হোলের চারপাশে বিন্দু না ফেরার জায়গা, যেখানে পালানোর বেগ আলোর গতির সমান, তাকে ঘটনা দিগন্ত বলা হয়। একবার এই সীমানা অতিক্রম করলে তা পালাতে পারে না। ব্ল্যাক হোল কিভাবে গঠিত হয়? ব্ল্যাক হোল বৃহদাকার নক্ষত্রের পতনের মাধ্যমে গঠিত হয়, তবে তাদের সৃষ্টি ভর এবং জড়িত অন্যান্য কারণের উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে।
জানা অজানা সত্যের সন্ধান করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বিজ্ঞান তথ্য জানা অজানা সত্যের সন্ধানে।
ব্ল্যাক হোল গঠনের সবচেয়ে সাধারণ পদ্ধতি হল একটি নক্ষত্রের মৃত্যুর মাধ্যমে, তবে অন্যান্য প্রক্রিয়াও রয়েছে যা ব্ল্যাক হোল তৈরি করতে পারে। এক, স্টেলার কোল্যাপস, স্টেলার ব্ল্যাক হোলসের গঠন। যখন একটি বিশাল নক্ষত্র তার পারমাণবিক জ্বালানি নিঃশেষ করে দেয়, তখন এটি মাধ্যাকর্ষণ শক্তির বিরুদ্ধে নিজেকে আর সমর্থন করতে পারে না। নিউক্লিয়ার ফিউশন থেকে বাহ্যিক চাপ কমে যাওয়ার সাথে সাথে মাধ্যাকর্ষণ নক্ষত্রটি ভিতরের দিকে ভেঙে পড়ে। যদি নক্ষত্রটি যথেষ্ট পরিমাণে বিশাল হয়, সাধারণত আমাদের সূর্যের ভরের দুই পাঁচ গুণেরও বেশি, কোরটি একটি অবিশ্বাস্যভাবে ঘন এককতায় ভেঙে পড়বে, একটি ব্ল্যাক হোল তৈরি করবে। সুপারনোভা বিস্ফোরণে নক্ষত্রের বাইরের স্তরগুলি উড়ে যায়, কিন্তু কোরটি এত ঘন হয়ে যায় যে এটি একটি ব্ল্যাক হোল তৈরি করে। দুই, একটি সুপারম্যাসিভ নক্ষত্রের মহাকর্ষীয় পতন, সুপারম্যাসিভ ব্ল্যাক হোলগুলির গঠন। সুপারম্যাসিভ ব্ল্যাক হোলগুলি, যা আমাদের সূর্যের থেকে লক্ষ লক্ষ বা বিলিয়ন গুণ বেশি বৃহদাকার হতে পারে, গ্যালাক্সিগুলির কেন্দ্রগুলিতে ভর জমার মাধ্যমে তৈরি হয় বলে মনে করা হয়। এই প্রক্রিয়াটি বিলিয়ন বছর ধরে ঘটতে পারে, যেখানে গ্যাস এবং ধুলো ধীরে ধীরে একটি তরুণ গ্যালাক্সির কেন্দ্রে পড়েছিল এবং ভরের জমে অবশেষে একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোল তৈরি হয়েছিল। সঠিক গঠন প্রক্রিয়াটি এখনও গবেষণার বিষয়, তবে একটি সম্ভাবনা হল যে অতিম্যাসিভ ব্ল্যাক হোলগুলি ছোট ব্ল্যাক হোলগুলির একত্রিত হয়ে বা অত্যন্ত বড় গ্যাস মেঘের পতনের মাধ্যমেও তৈরি হতে পারে। তিন, আদিম ব্ল্যাক হোল। এগুলি হল কাল্পনিক ব্ল্যাক হোল যা মহাবিস্ফোরণের কিছু পরেই প্রথম মহাবিশ্বের সময় তৈরি হতে পারে। কিছু তত্ত্ব অনুসারে প্রারম্ভিক মহাবিশ্বে ঘনত্বের ওঠানামা বিভিন্ন আকারের ব্ল্যাক হোল গঠনের দিকে পরিচালিত করতে পারে।
এই ব্ল্যাক হোলগুলি আকারে খুব ছোট থেকে অপেক্ষাকৃত বড় পর্যন্ত হতে পারে। আদিম কালো গর্ত একটি অনুমানমূলক ধারণা হিসাবে রয়ে গেছে এবং নিশ্চিতভাবে শনাক্ত করা যায়নি। চার, ব্ল্যাক হোলের একত্রীকরণ, গ্র্যাভিটেশনাল ওয়েভ ইভেন্ট। ব্ল্যাক হোলও তৈরি হতে পারে যখন দুটি ব্ল্যাক হোল একে অপরকে প্রদক্ষিণ করে এবং অবশেষে একত্রিত হয়। যখন দুটি ব্ল্যাক হোল সংঘর্ষ হয়, তারা মহাকর্ষীয় তরঙ্গ আকারে প্রচুর পরিমাণে শক্তি নির্গত করে। একত্রীকরণের ফলে একটি ভরসহ একটি বৃহত্তর ব্ল্যাক হোল তৈরি হয়, যা প্রায় দুটি মূল ব্ল্যাক হোলের ভরের সমষ্টি, ভরের একটি ছোট ভগ্নাংশ বিযোগ করে, যা শক্তিতে রূপান্তরিত হয়। ব্ল্যাক হোলের প্রকারভেদ। বিভিন্ন ধরনের ব্ল্যাক হোল রয়েছে, তাদের আকার, গঠন প্রক্রিয়া এবং অন্যান্য কারণের উপর ভিত্তি করে শ্রেণীবদ্ধ করা হয়েছে। এক, স্টেলার ব্ল্যাক হোল। এই ব্ল্যাক হোলগুলি সবচেয়ে সাধারণ এবং একটি সুপারনোভার পরে একটি বিশাল নক্ষত্রের অবশিষ্টাংশ থেকে গঠিত হয়। নাক্ষত্রিক ব্ল্যাক হোলগুলির ভর সাধারণত তিন থেকে এক শূন্য সৌর ভরের মধ্যে থাকে, আমাদের সূর্যের ভরের তিন থেকে এক শূন্য গুণ। তারা সাধারণত কাছাকাছি বস্তুর আচরণ পর্যবেক্ষণ করে শনাক্ত করা হয়, যেমন তারা বা গ্যাসের মেঘ ব্ল্যাক হোলের দিকে টানা হয়। দুই, সুপারম্যাসিভ ব্ল্যাক হোল। এই ব্ল্যাক হোলগুলি সূর্যের চেয়ে লক্ষ লক্ষ থেকে বিলিয়ন গুণ বেশি বিশাল হতে পারে। আমাদের মিল্কিওয়ে সহ বেশিরভাগ ছায়াপথের কেন্দ্রে এগুলি পাওয়া যায়। তাদের গঠনের সঠিক প্রক্রিয়াটি সম্পূর্ণরূপে বোঝা যায় না, তবে এটি বিশ্বাস করা হয় যে তারা সময়ের সাথে সাথে গ্যাস এবং ধূলিকণার বৃদ্ধি বা ছোট ব্ল্যাক হোলগুলির একীকরণের মাধ্যমে বৃদ্ধি পেয়েছে। সুপারম্যাসিভ ব্ল্যাক হোল গ্যালাক্সির গঠন এবং বিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে মনে করা হয়। তিন, মধ্যবর্তী ব্ল্যাক হোল। মধ্যবর্তী ব্ল্যাক হোলগুলি ভরের দিক থেকে নাক্ষত্রিক এবং সুপারম্যাসিভ ব্ল্যাক হোলের মধ্যে থাকে, শত শত থেকে হাজার হাজার সৌর ভরের মধ্যে। এই ব্ল্যাক হোলগুলি শনাক্ত করা আরও কঠিন, কারণ এগুলি বিরল এবং নাক্ষত্রিক বা সুপারম্যাসিভ ব্ল্যাক হোলের প্রথাগত গঠন প্রক্রিয়ার সাথে খাপ খায় না। মধ্যবর্তী ব্ল্যাক হোলগুলির প্রমাণ কয়েকটি ক্ষেত্রে পাওয়া গেছে এবং তারা কীভাবে সুপারম্যাসিভ ব্ল্যাক হোল গঠন করে সে সম্পর্কে গুরুত্বপূর্ণ অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে। চার, আদিম ব্ল্যাক হোল। যেমন আগে উল্লেখ করা হয়েছে, আদিম ব্ল্যাক হোল হল কাল্পনিক বস্তু যা মহাবিশ্বের প্রথম দিকে তৈরি হতে পারত। এই ব্ল্যাক হোলগুলি প্রারম্ভিক মহাবিশ্বের ঘনত্বের ওঠানামা থেকে গঠিত হবে এবং বর্তমান প্রযুক্তির সাহায্যে শনাক্ত করার মতো আকারে অবিশ্বাস্যভাবে ছোট থেকে বড় পর্যন্ত হতে পারে। তারা এখনও তাত্ত্বিক এবং সরাসরি পর্যবেক্ষণ করা হয়নি। পাঁচ, micro black hole. Micro black hole হল কাল্পনিক ব্ল্যাক হোল যা নাক্ষত্রিক ব্ল্যাক হোল থেকে অনেক ছোট, যার ভর সূর্যের তুলনায় অনেক ছোট।
এই ব্ল্যাক হোলগুলি তাত্ত্বিকভাবে উচ্চশক্তির কণার সংঘর্ষের দ্বারা তৈরি হতে পারে, যেমন কণা ত্বরণকারীতে ঘটে। যাই হোক, মাইক্রো ব্ল্যাক হোল, যদি তারা বিদ্যমান থাকে তবে তাদের জীবনকাল খুব কম হবে, হকিং বিকিরণের কারণে দ্রুত বাষ্পীভূত হবে, নিচে ব্যাখ্যা করা হয়েছে। ব্ল্যাক হোলের ইতিবাচক দিক। যদিও ব্ল্যাক হোলগুলি প্রায়শই ধ্বংসের সাথে যুক্ত থাকে, সেখানে বেশ কয়েকটি আকর্ষণীয় এবং ইতিবাচক দিক রয়েছে যা তারা মহাবিশ্ব সম্পর্কে আমাদের বোঝার জন্য নিয়ে আসে। এক, অ্যাস্ট্রোফিজিক্যাল ল্যাবরেটরি। ব্ল্যাক হোল পদার্থবিদ্যার আইন অধ্যয়নের জন্য অনন্য পরিবেশ প্রদান করে, বিশেষ করে সাধারণ আপেক্ষিকতা এবং কোয়ান্টাম মেকানিক্সের ক্ষেত্রে। যেহেতু ব্ল্যাক হোলগুলি কোয়ান্টাম মেকানিক্স এবং আপেক্ষিকতা উভয় দ্বারা নিয়ন্ত্রিত হয়, তাই তারা এই দুটি তত্ত্ব কীভাবে মিলিত হতে পারে তা অনুসন্ধান করার জন্য বিজ্ঞানীদের জন্য একটি প্রাকৃতিক পরীক্ষাগারের প্রস্তাব দেয়। দুই, মহাকর্ষীয় তরঙ্গ। মহাকর্ষীয় তরঙ্গ শনাক্তকরণ। ব্ল্যাক হোল একত্রিত হওয়ার মতো বিশাল বস্তুর ত্বরণের কারণে মহাকর্ষীয় তরঙ্গ মহাবিশ্ব পর্যবেক্ষণের জন্য একটি নতুন পথ খুলে দিয়েছে। এই তরঙ্গগুলি প্রথম দুই হাজার পনেরো সালে লাইগো পরীক্ষা দ্বারা শনাক্ত করা হয়েছিল এবং তারপর থেকে ব্ল্যাক হোল একত্রীকরণ ব্ল্যাক হোলের আচরণ এবং মাধ্যাকর্ষণ প্রকৃতি সম্পর্কে অমূল্য তথ্য প্রদান করেছে। তিন, গ্যালাক্সি গঠন এবং বিবর্তন। গ্যালাক্সির গঠন এবং বিবর্তনে সুপারম্যাসিভ ব্ল্যাক হোলগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে মনে করা হয়। ছায়াপথের কেন্দ্রে তাদের উপস্থিতি তারার গতিবিধি, পদার্থের বন্টন এবং এমনকি তারা গঠনের হারকে প্রভাবিত করতে পারে। কিছু ক্ষেত্রে ব্ল্যাক হোল এমনকি গ্যালাক্সির বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করতে পারে, যে হারে পদার্থ তাদের মধ্যে পড়ে তার উপর প্রভাব ফেলে। চার, শক্তি উৎপাদন। ব্ল্যাক হোলের চারপাশে অ্যাক্রিশন ডিস্ক ব্ল্যাক হোলে পড়ে থাকা পদার্থ দ্বারা গঠিত প্রচুর পরিমাণে শক্তি উৎপন্ন করতে পারে। এই শক্তি মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী কিছু ঘটনাকে শক্তি দিতে পারে, যেমন কোয়াসার এবং সক্রিয় গ্যালাকটিক নিউক্লিয়াস এগন। এই উচ্চশক্তির ঘটনাগুলি আমাদের চরম পরিবেশের পদার্থবিদ্যা সম্পর্কে গভীরভাবে উপলব্ধি করতে পারে। ব্ল্যাক হোলের নেতিবাচক দিক। যদিও ব্ল্যাক হোলগুলি আকর্ষণীয় বৈজ্ঞানিক সম্ভাবনার প্রস্তাব দেয়, তারা বেশ কিছু চ্যালেঞ্জ এবং বিপদও উপস্থাপন করে, বিশেষ করে মহাকাশ অনুসন্ধান এবং মহাবিশ্ব সম্পর্কে আমাদের বোঝার প্রসঙ্গে। এক, ধ্বংসাত্মক প্রকৃতি। ব্ল্যাক হোলের সবচেয়ে সুস্পষ্ট নেতিবাচক দিক হল তাদের ধ্বংসাত্মক শক্তি। ঘটনা দিগন্ত অতিক্রম করে যে কোনো বস্তু বা বস্তু চিরতরে হারিয়ে যায়, ব্ল্যাক হোলের কেন্দ্রে এককতার মধ্যে টানা হয়। এর মধ্যে শুধু নক্ষত্র এবং গ্রহই নয়, ব্ল্যাক হোলের সম্মুখীন হতে পারে এমন প্রাণের রূপ বা মহাকাশযানের যে কোনো সম্ভাবনাও রয়েছে।
দুই, ইভেন্ট হরাইজন এবং সিঙ্গুলারিটি। একটি ব্ল্যাক হোলের কেন্দ্রে একটি সিঙ্গুলারিটি, অসীম ঘনত্বের একটি বিন্দু যেখানে আমরা জানি পদার্থবিজ্ঞানের নিয়মগুলি ভেঙে যায়। ইভেন্ট হরাইজন সেই বিন্দুটিকে চিহ্নিত করে যার বাইরে পালানো অসম্ভব, ব্ল্যাক হোলকে রহস্যময় এবং সহজাতভাবে বিপজ্জনক বস্তু করে তোলে। ঘটনা দিগন্ত অতিক্রমকারী পদার্থের ভাগ্য এখনও পুরোপুরি বোঝা যায় না, কারণ এটি সাধারণ আপেক্ষিকতা এবং কোয়ান্টাম মেকানিক্স উভয়কেই চ্যালেঞ্জ করে। তিন, হকিং রেডিয়েশন এবং ব্ল্যাক হোলের সমাপ্তি। উনিশশো চুয়াত্তর সালে পদার্থবিদ স্টিফেন হকিং দ্বারা প্রস্তাবিত হকিং বিকিরণ নামক একটি ঘটনার মাধ্যমে ব্ল্যাক হোল ধীরে ধীরে ভর হারাতে পারে। এই বিকিরণ ঘটনা দিগন্তের কাছাকাছি কোয়ান্টাম প্রভাবের ফলাফল, যেখানে ভার্চুয়াল কণা তৈরি হয় এবং একে অপরকে ধ্বংস করে। একটি অবিশ্বাস্যভাবে দীর্ঘ সময়ের মধ্যে একটি ব্ল্যাক হোল এই বিকিরণের মাধ্যমে যথেষ্ট ভর হারাতে পারে যে এটি অবশেষে সম্পূর্ণরূপে বাষ্পীভূত হয়। এই প্রক্রিয়াটি ব্ল্যাক হোলগুলির ধীরগতির ধ্বংসের দিকে নিয়ে যায়, যা বড় ব্ল্যাক হোলের জন্য ট্রিলিয়ন বছর সময় নিতে পারে। চার, মহাজাগতিক প্রভাব। কিছু বিজ্ঞানী অনুমান করেন যে মহাবিশ্বের শেষ ভাগ্যে ব্ল্যাক হোল একটি ভূমিকা পালন করতে পারে। যদি ব্ল্যাক হোলগুলি সময়ের সাথে সাথে বাড়তে থাকে এবং একত্রিত হতে থাকে, তবে তারা মহাজাগতিক আয়ত্ত করতে পারে, সম্ভাব্যভাবে একটি বড় সংকট বা অন্য কিছু শেষ দৃশ্যের দিকে পরিচালিত করে। যাই হোক, এইগুলি এখনও অত্যন্ত অনুমানমূলক ধারণা এবং মহাবিশ্বের প্রকৃত ভাগ্য অজানা রয়ে গেছে। ব্ল্যাক হোল কিভাবে ধ্বংস হয়? যদিও ব্ল্যাক হোল অবিশ্বাস্যভাবে স্থিতিশীল এবং দীর্ঘজীবী, তবুও হকিং বিকিরণের প্রক্রিয়ার মাধ্যমে তারা শেষ পর্যন্ত মৃত্যু করতে পারে। এই বিকিরণ ধীরে ধীরে ভরের ক্ষতির দিকে নিয়ে যায়, যার ফলে সময়ের সাথে সাথে ব্ল্যাক হোল সংকুচিত হয়। ছোট ব্ল্যাক হোলের জন্য এই প্রক্রিয়াটি তুলনামূলকভাবে ছোট টাইম স্কেলে মহাবিশ্বের দৃষ্টিকোণ থেকে ঘটতে পারে, কিন্তু সুপারম্যাসিভ ব্ল্যাক হোলের জন্য তাদের সম্পূর্ণরূপে বাষ্পীভূত হতে ট্রিলিয়ন বছর সময় লাগতে পারে। উপরন্তু, ব্ল্যাক হোল অন্যান্য ব্ল্যাক হোলের সাথে মিশে গিয়ে আরও বড় ব্ল্যাক হোল তৈরি করতে পারে। এই একত্রীকরণ প্রক্রিয়াটি ব্ল্যাক হোলকে ধ্বংস করে না, বরং এর ফলে একটি বৃহত্তর ব্ল্যাক হোল তৈরি হয়। যাই হোক, ব্ল্যাক হোল বাষ্পীভবনের প্রেক্ষাপটে এটা বলা যেতে পারে যে এই একীভূতকরণ জড়িত পৃথক ব্ল্যাক হোলের চূড়ান্ত ধ্বংসকে বিলম্বিত করতে পারে। উপসংহার: ব্ল্যাক হোলগুলি মহাবিশ্বের অন্যতম রহস্যময় এবং আকর্ষণীয় ঘটনা হিসাবে রয়ে গেছে। তারা বিশাল নক্ষত্রের পতন বা অন্যান্য মহাজাগতিক ইভেন্টের মাধ্যমে গঠন করে এবং তাদের অধ্যয়ন পদার্থবিজ্ঞানের আইনগুলিতে বিশেষ করে চরম পরিবেশে মূল্যবান অন্তর্দৃষ্টি প্রদান করে। যদিও ব্ল্যাক হোল ধ্বংসাত্মক এবং রহস্যময় হতে পারে, তারা মহাবিশ্ব সম্পর্কে আমাদের বোঝার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ অবদান রাখে। সাধারণ আপেক্ষিকতা, গ্যালাক্সির বিবর্তন বা এমনকি মহাজাগতিক ভবিষ্যৎ অধ্যয়নের জন্য একটি হাতিয়ার হিসাবে কাজ করুক না কেন, ব্ল্যাক হোলগুলি বিজ্ঞানী এবং জনসাধারণকে একইভাবে মোহিত করে চলেছে।
ক্রমাগত গবেষণা এবং অন্বেষণের মাধ্যমে আমরা একদিন এই মহাজাগতিক দৈত্যগুলির মধ্যে লুকিয়ে থাকা আরও গভীর রহস্য উদ্ঘাটন করতে পারি।